বিস্ফোরণে কাঁপল কল্যাণী। বিস্ফোরণের পর জনবহুল এলাকায় আতঙ্ক, ঝলসে মৃত্যু একাধিকের। বৃহস্পতিবার কল্যাণী রথতলার এক বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণটি ঘটে। বিস্ফোরণে ঝলসে মৃতের সংখ্যা বেড়ে 4। এদের মধ্যে রয়েছেন 3 জন মহিলা। বিস্ফোরণ স্থলে পৌঁছেছেন রানাঘাট পুলিশ জেলার এসপি ও কল্যাণী থানার পুলিশ। তবে কিভাবে জনবহুল এলাকায় তৈরি হলো বাজি কারখানা, সেই নিয়েই উঠছে প্রশ্ন। এদিকে বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে গোটা এলাকা কেঁপে ওঠে। গোটা বাজি কারখানাটি উড়ে যায় বিস্ফোরণের তীব্রতায়। দমকল আসার আগে স্থানীয়রাই টিউবওয়েল থেকে বালতি বালতি জল এনে আগুন নেভানোর চেষ্টা করে। 2024-এর 1 নভেম্বর আলোর উৎসবের মধ্যে উলুবেড়িয়ায় মজুদ বাজিতে বিস্ফোরণে 2 শিশু সহ 3 জনের মৃত্যু হয়। 20 মার্চ দক্ষিণ 24 পরগনার মহেশতলায় বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণে প্রাণ যায় 3 জনের। ওই বছরই 16ই মে পূর্ব মেদিনীপুরের এগরার বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ কেড়েছিল 11টি প্রাণ। খাদিকুলো বজবজের রেশ কাটার মধ্যে গত বছর 28শে অগস্ট ফের বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণ কাঁপিয়ে দেয় উত্তর 24 পরগনার দত্তপুকুরকে। মৃত্যু হয় 9 জনের। এর আগে উৎসবের মরশুমে চম্পাহাটির হাড়ালে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ হয়েছিল। ঝলসে গিয়েছিলেন মহিলা সহ 3 জন। গুরুতর জখম অবস্থায় ভর্তি করা হয়েছিল হাসপাতালে। মৃত্যু হয়েছিল একজনের। পুলিশ সূত্রের দাবি, বাজি কারখানার লাইসেন্স ছিল, তারপরও এই ঘটনা ঘটায় প্রশ্ন উঠছে, তবে কি নিয়ম মানা হয়নি?